গরুর ভুঁড়ি বা বট যাই বলি না কেন, জিনিস কিন্তু একই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Jerin's cook. এখানে আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর ভুঁড়িটা আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করব, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। ভুঁড়ি রান্না করার জন্য আমি যে উপকরণগুলো ব্যবহার করব তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। পেঁয়াজ কুচি করে নিয়েছি, হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, টমেটো কুচি, আর এখানে আমি গোটা মশলা নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ। বাটা মশলা নিয়েছি আদা, রসুন। আমি এখানে একটি প্যান নিয়েছি। এখন প্যানের ভিতরে আমি ভুঁড়িগুলো নিয়ে নিয়েছি, সাথে আমি সব ধরনের মশলা অ্যাড করে নিয়েছি। আর আজকে আমি গরুর ভুঁড়িটা রান্না করব সরিষার তেল দিয়ে। তেল অ্যাড করে নিলাম, আদা বাটা, রসুন বাটা। এখন ভালোভাবে হাতে মাখিয়ে নিব। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে নিয়েছি। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এ পর্যায়ে ভুঁড়িটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি রান্না করার জন্য। কিছু সময় পরে ফিরে এসেছি। দেখেন ভুঁড়ি থেকে কতটা পানি বের হয়েছে। এখানে কিন্তু একদমই আমি কোনো পানি ব্যবহার করিনি। আর এই পানিতেই প্রথম পর্যায়ে আমি ভুঁড়িটা কষিয়ে নিব। একটু নাড়িয়ে দিয়ে ঢেকে দিলাম। কিছু সময় পরে পানিটা শুকিয়ে গেছে। এখন তেলের উপরে ভালোভাবে কষিয়ে নিব। ঘন ঘন নাড়িয়ে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। আরও কিছুক্ষণ নাড়িয়ে আমি কিছুটা গরম পানি অ্যাড করে নিচ্ছি। আমি এই পানিটা দিয়েও কষিয়ে নিব ভুঁড়ি। আপনারা জানেন ভুঁড়ি রান্না করতে একটু সময় বেশিই লাগে। আর ভুঁড়িতে আমি একটু আলু ব্যবহার করব। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন, আর না চাইলে স্কিপ করতে পারেন। কষানোর জন্য যে পানিটা দিয়েছিলাম সেটা একেবারেই শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি আলু ব্যবহার করব। আলু আর গরুর ভুঁড়ি খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু ঘন ঘন নাড়িয়ে নিব, কারণ পানিটা শুকিয়ে গেছে, না নাড়ালে পুড়ে যেতে পারে মশলা। কষানো হয়ে গেছে। আমি এখন ঝোলের পানি ব্যবহার করেছি। আর পানিটা কিন্তু অবশ্যই গরম করে নেবেন। আমি গরম পানি ব্যবহার করেছি। ঝোলের পানিটা একেবারেই শুকিয়ে গেছে। এখন ঘন ঘন নাড়িয়ে ভাজা ভাজা করে নিতে হবে। যতটা ভেজে নেওয়া যাবে ভুঁড়ির স্বাদ ততটা বেড়ে যাবে। আমি কিছু ভাজা মশলা ব্যবহার করেছি।
আর দেখতেই পাচ্ছেন এখনই দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। এখন আর ঢাকা যাবে না, এখন কিন্তু খুব ঘন ঘন নাড়তে হবে, আর তা না হলে মশলা পুড়ে যেতে পারে। মশলা পুড়ে গেলে ভুঁড়ির স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।